আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন আপডেটে। সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আগামীকাল 7 জুন শনিবার কেমন থাকতে চলেছে ঈদের দিন, বাংলাদেশের আকাশটা কেমন থাকতে চলেছে, কোথায় কোথায় বৃষ্টিপাত এবং কোথায় কোথায় ভারী বর্ষণ বইতে পারে সব কিছুই জানতে পারবেন আজকের গুরুত্বপূর্ণ আপডেটে। তাই আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কীরকম অবস্থা বিরাজ করছে সেটিও লিখে যাবেন। প্রিয় দর্শক, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আগামীকাল শনিবার সকাল 7টার দিকে হালকা পরিমাণে বৃষ্টির উপলক্ষণ রয়েছে এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে। তো এখান থেকে আপনাদের যদি আমি দেখিয়ে দিই, এ দেখেন এই যে ময়মনসিংহ সিলেট বিভাগে, সিলেটের দিকে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে জকিগঞ্জ, জয়ন্তীপুর, চতকবাজার, সিলেট, চকরিয়া, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, ভারতের ধর্মনগর, এদিকে হলিয়াকান্দি, এরপরে এখানে রয়েছে বিনিয়াসং, এখানে হবিগঞ্জ, ইতনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কাতিয়াদি, নাসিরনগর, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, এছাড়াও এখানে জগন্নাথপুর, ফেনারবাগ, এরপরে চতকবাজার, বিশ্বম্ভরপুর, বাগমারা, নেত্রকোনা, ফুলপুর এই অঞ্চলগুলোতে আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়া কিন্তু দেশের কোথাও কিন্তু আকাশে মেঘ দেখা যাচ্ছে না। এ সময় এইসব অঞ্চলে 3 থেকে 4 মিলি মোটামুটি হালকা বর্ষণ বয়ে যেতে পারে। তবে আশা রাখি মোটামুটি অধিকাংশ আকাশটা পরিষ্কার থাকবে। আকাশে হালকা মেঘমালা থাকলেও বৃষ্টিপাতের খুব একটা উপলক্ষণ থাকবে না। প্রিয় দর্শক, এছাড়া যে অন্য অন্য অঞ্চলগুলো রয়েছে সেই দিকে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, কাপাসিয়া, এদিকে ঢাকার দিকে কুমিল্লা, আরামপুর, এদিকে পাবনা, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজিপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, এখানে পঞ্চগড় এই অঞ্চলগুলোতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে রাজশাহী বিভাগে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না সকালের দিকে। খুলনা বিভাগেও নাই, বরিশাল বিভাগেও নাই। তবে এখানে কুমিল্লা বিভাগে সেনবাগের অঞ্চলগুলো, মতিরহাটের অঞ্চলগুলো হালকা পরিমাণ বৃষ্টিপাতের উপলক্ষণ থাকতে পারে। তবে আশা রাখি বৃষ্টিপাত হবে না, আকাশে হালকা মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি দুপুরের দিকে দেখি যে সকাল 11টা 12টার দিকে আবহাওয়ার কীরকম একটা অবস্থা থাকতে পারে, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি শনিবার দুপুর 12টার দিকে এখান থেকে আবহাওয়ার একটা পরিবর্তন এসেছে এবং সিলেটের দিকে যে বৃষ্টিপাতের সম্ভাবনাটা ছিল সেটা কিন্তু কমে এসেছে। এখানে কিন্তু সেরকম বৃষ্টিপাত নেই, আকাশে হালকা মেঘ থাকতে পারে এবং মেঘের পরিমাণও কিন্তু খুবই সামান্য, 0.1 থেকে 0.2 মিলিমিটার। এবং এইদিকে ময়মনসিংহের দিকে কিন্তু হালকা ভারী মানে মোটামুটি একটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, তবে বৃষ্টির সম্ভাবনা সম্ভবত নাই। এখানে 0.6 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। মাদান, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এদিকে লাখাই, কাপাসিয়া এই অঞ্চলগুলোতে, এই ভারতের আগরতলা। এরপর আমরা দেখতে পারতেছি সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা এই অঞ্চলগুলোতে আকাশটা হালকা পরিমাণ রোদ মানে মেঘাচ্ছন্ন থাকতে পারে, আকাশে হালকা মেঘ থাকতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা নাই। এদিকে বাগমারা, বিশ্বম্ভরপুর ওই একই অবস্থা। তাছাড়া আমরা আরও দেখতে পাচ্ছি দেশের উত্তর অঞ্চলে এদিকে হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এদিকে হাতিয়াদি এই অঞ্চলগুলোতে। তাছাড়া বৃষ্টিপাতের খুব সম্ভাবনা নেই। এদিকে চকরিয়া, টেকনাফ অঞ্চলগুলোতেও এই একই অবস্থা, তবে হালকা পরিমাণ বাতাস প্রভাবিত হতে পারে। আগামীকাল কিন্তু বাংলাদেশের আকাশটা প্রচুর পরিমাণ গরম থাকার সম্ভাবনাটাই বেশি রয়েছে এবং প্রচুর তাপমাত্রা থাকবে, 30 থেকে 34 ডিগ্রি তাপমাত্রা উঠে যেতে পারে। এদিকে দেখেন বিকাল 2টার দিকে রাজশাহীতে কিন্তু 34 ডিগ্রি তাপমাত্রা উঠে যাবে, এদিকে সিরাজগঞ্জে 33 ডিগ্রি, এরপরে যে ঢাকাতে 32, কুমিল্লা বিভাগে 33, বরিশালে কিন্তু 31, খুলনাতে 34 ডিগ্রি, এরপরে চিটাগংয়ে 31 ডিগ্রি, ময়মনসিংহে কিন্তু 32 ডিগ্রি, সিলেটে 32 ডিগ্রি, এদিকে রংপুরে কিন্তু 33 ডিগ্রি। মোটামুটি বলা যায় যে আগামীকাল বাংলাদেশের প্রায় সব জায়গায় অতিরিক্ত গরম থাকবে, যার কারণে কিন্তু আপনাদের অবশ্যই হালকা সতর্কতা অবলম্বন করতেই হবে, কারণ আপনারা অতিরিক্ত গরমে যাওয়া থেকে বিরত থাকুন, হিট স্ট্রোক হতে পারে। 34-35 ডিগ্রি তাপমাত্রা থাকবে কিন্তু আউটডোরে এবং ইনডোরে কিন্তু আরও বেশি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আগামীকাল ঈদের দিন বিকেলের দিকে কী অবস্থা থাকতে পারে সেটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তো আমরা দেখতে পাচ্ছি বিকালের দিক অথবা সন্ধ্যার দিকে এখানে আকাশটা কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। ঢাকার দিকে হালকা আকাশে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং এদিকে হালকা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগে শৈলকুপা, এদিকে ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এই অঞ্চলগুলোতে এবং এদিকে সেনবাগের দিকে হালকা মেঘাচ্ছন্ন থাকতে পারে। এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, এরপরে এখান থেকে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রমসারি, থানচি এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন দেখাচ্ছে। তবে বৃষ্টিপাতের খুব একটা উপলক্ষণ নেই, কোথাও কিন্তু বজ্রবিদ্যুতের কোনো উপলক্ষণই নেই। প্রিয় দর্শক, মধ্যরাতের দিকে আকাশটা কেমন থাকতে পারে আপনাদের যদি একটু দেখিয়ে দিই, তো এখান থেকে দেখতে পাচ্ছেন একটার দিকে কিন্তু আকাশটা একেবারে ক্লিয়ার, শুধু এইখানে যে চঙ্গলনাইয়া, মানিকসারি এই অঞ্চলগুলোতে হালকা মেঘ থাকবে, তাছাড়া কিন্তু পুরো আকাশটা একেবারে ক্লিয়ার থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকাল 7 তারিখ 7 জুন শনিবার ঈদের দিন বাংলাদেশের আকাশটা কীরকম থাকবে তার সম্পূর্ণ আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন এবং নিত্য নতুন এরকম ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক আপডেটে। আল্লাহ হাফেজ।